নদীর গতিবেগের সঙ্গে বহন ক্ষমতা বৃদ্ধির যে সম্পর্ক তাকে বলা হয় ষষ্ঠাঘাতের সূত্র। জলপ্রপাতের জল প্রবল বেগে যেখানে পড়ে বা বুদ পড়ে বুদবুদজনিত ক্ষয়ের ফলে সৃষ্ট বিশাল আকার হাড়ির মতো গর্তকে বলা হয় মন্থকূপ। মন্থকূপ হচ্ছে আসলে পার্বত্য অঞ্চলের নদীবাহিত নুড়ি, পাথর, কাকর অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয় করে নদীর তলদেশে ছোটো ছোটো গর্ত সৃষ্টি করে করে এগুলোই হচ্ছে মন্থকূপ। দুটি নদী অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমিকে বলা হয় জলবিভাজিকা। জলবিভাজিকা হচ্ছে একটি নদী অববাহিকা থেকে অপর একটি নদী অববাহিকা যে উচ্চভূমি দ্বারা পৃথকীকৃত থাকে বা আলাদা থাকে তাকে বলা হয় জলবিভাজিকা। নদীর উৎসস্থলে পার্বত্য প্রবাহের মূল নদী, উপনদী ও শাখা নদী সমন্বিত সমন্বিত অবনমিত অঞ্চলকে বলা হয় ধারণ অববাহিকা। এই ধারণ অববাহিকা হচ্ছে উচ্চগতি বা পার্বত্য প্রবাহে নদী সৃষ্টির প্রাথমিক পর্যায়ে ক্ষুদ্র ক্ষুদ্র জলধারা দিয়ে গঠিত হয় একটি মূল বা প্রধান নদী। নদীর উৎস অঞ্চলে অসংখ্য উপনদী প্রধান নদী অববাহিকাকে ধারণ অববাহিকা বলা হয়। নদীর বহন ক্ষমতা দ্বিগুণ বেড়ে গেলে তার বহন ক্ষমতা বাড়ে চৌষট্টি গুণ। খোলা প্রশস্ত ফানেল আকৃতির নদীর মোহনাকে বলা হয় খাড়ি। খাড়ি হচ্ছে নদীর বদ্বীপ সংলগ্ন অঞ্চলে বা অংশে প্রশস্ত নদীর মোহনাকে খাড়ি বলা হয়। এখানে জোয়ারের সময় জল প্রবল বেগে নদীর মধ্যে প্রবেশ করে এবং নদীর খাতকে অধিক চওড়া ও বিস্তৃত করে খাড়ি সৃষ্টি করে। শুষ্ক অঞ্চলে গিরিখাতকে বলা হয় ক্যানিয়ন। শুষ্ক ও শুষ্ক প্রায় পার্বত্য অঞ্চলে বৃষ্টিপাত কম হওয়ায় নদী অবঘর্ষ প্রক্রিয়ায় পার্শ্বক্ষয়ের তুলনায় নিম্নক্ষয় বেশি করে, ফলে আই আকৃতির উপত্যকা গঠন করে। এটাই হচ্ছে ক্যানিয়ন। আর্দ্র অঞ্চলে গিরিখাতকে বলা হয় ভি আকৃতির উপত্যকা। আর্দ্র অঞ্চলে বৃষ্টিপাত অধিক হলে বা বেশি হলে নদী নিম্নক্ষয়ের সঙ্গে পার্শ্বক্ষয় করে ভি আকৃতির উপত্যকার সৃষ্টি করে। লবণযুক্ত শিলাস্তরের ওপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি হল দ্রবণ ক্ষয়। দ্রবণ ক্ষয় হচ্ছে নদী যে অঞ্চলের ওপর দিয়ে প্রবাহিত হয় সেই অঞ্চলে অধিক খনিজ লব খনিজযুক্ত শিলা জল জলে দ্রবীভূত হয়ে অম্লের প্রভাবে যে ক্ষয় হয় তাকে দ্রবণ ক্ষয় বলে। সাধারণত চুনাপাথর, ডলোমাইট সমৃদ্ধ শিলাস্তরে এই প্রক্রিয়ায় ক্ষয় হয়। নদীর নিক পয়েন্টের মধ্যে সৃষ্টি হয় জলপ্রপাত। নিক পয়েন্ট হচ্ছে পুনর্যৌবন লাভের ফলে নদী নিম্নক্ষয় করে নতুন গভীর ও সংকীর্ণ উপত্যকা সৃষ্টি করে পুরনো অগভীর নদী উপত্যকার সঙ্গে মিলিত হয় এবং নিক পয়েন্ট গড়ে ওঠে। ফলে উচ্চতার পার্থক্যের কারণে জলপ্রপাত গড়ে ওঠে, যেমন নায়াগ্রা জলপ্রপাত, ধোঁয়াধার জলপ্রপাত। পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ দেখা যায় মিসিসিপি মিসৌরি নদীর মোহনায়।
পলল শঙ্কু ও পললব্যজনী গঠিত হয় পর্বতের উচ্চভাগে, পাদদেশে বা বদ্বীপ অঞ্চলে। সৃষ্টি হয় পর্বতের পাদদেশে। সাধারণত পর্বতের পাদদেশে নদীর পলি সঞ্চয়ের ফলে সৃষ্ট শঙ্কু আকৃতির ভূমিরূপকে বলা হয় পলল শঙ্কু। কারণ নদী যখন পার্বত্য অঞ্চল সেরে সবেমাত্র সমভূমিতে প্রবেশ করে তখনই এই পলল শঙ্কুটা গড়ে ওঠে। ভারতের যে নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি, ভারতের নর্মদা নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি, কারণ নর্মদা নদী কঠিন শিলাগ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে এবং নদীর দৈর্ঘ্য কম, পলির পরিমাণ কম আর মোহনাতে গভীরতা বেশি সে এবং নদীর স্রোতও বেশি, সেই জন্য নর্মদা নদীতে কোনো বদ্বীপ গড়ে ওঠেনি। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ গঙ্গা ব্রহ্মপুত্রের বদ্বীপ। প্রাকৃতিক উপায়ে নদী গঠিত পাড়কে বলা হয় স্বাভাবিক বাঁধ। স্বাভাবিক বাঁধ হচ্ছে নিম্ন গতিতে নদীর উভয় তীরে পলি, কাদা, বালি সঞ্চিত হয়ে যে বাঁধ সৃষ্টি হয় তাকেই বলা হয় স্বাভাবিক বাঁধ। লোহাচড়া ও ঘোড়ামারা দ্বীপটি গড়ে উঠেছে হুগলি নদীতে।